নমস্কার বন্ধুরা, Desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে সম্পূর্ণ এক অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো মাটন এঁচোড় কারি। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা খুব সহজেই ঘরেতে বানিয়ে ফেলতে পারেন। এটাতে আপনাদের আলাদা করে কোনো উপকরণ লাগবে না। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে আপনারা এই সুস্বাদু মাটন এঁচোড় কারি বানিয়ে ফেলতে পারবেন। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবকিছুর সাথেই আপনারা এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মাটন এঁচোড় কারি রেসিপিটা কি করে সহজে বানানো যায় তার রেসিপি। বন্ধুরা, সবার আগে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নেবো, যার জন্য লাগবে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 10টা কাঁচা লঙ্কা, রসুন, হাফ টমেটো, হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা আর 4টে বড় কাশ্মীরি শুকনো লঙ্কা রঙের জন্যে। এখানে আপনারা যতটা আদা নেবেন তার থেকে সামান্য একটু বেশি রসুন নেবেন। এই সবকটা উপকরণকে আমরা একসাথে মিক্সিতে বেটে নেব। এখানে আগে থেকে আমি মাটন ধুয়ে রেখেছি। মাটনেতে আগে দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি পরিমাণে সর্ষের তেল এখানে দেওয়া হবে ম্যারিনেশনের জন্যে। এখানে কিন্তু মাটনেতে চর্বির পরিমাণটা একটু বেশি, কারণ এঁচোড় দিয়ে মাংস করতে গেলে আপনাকে একটু চর্বি বেশি পরিমাণ ব্যবহার করতে হবে, তাহলে স্বাদ আপনার দ্বিগুণ হবে। এইবারে আমরা দিয়ে দেবো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, সাথে দেবো হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। এবারে দেবো হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো টক দই। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, যার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কাশ্মীরি বড় শুকনো লঙ্কা। এবার সবকিছুকে একসাথে ভালো করে মাটনের সাথে আমরা মাখিয়ে নেব। আপনারা একটু সময় ধরে 2 থেকে 3 মিনিট ধরে আপনারা চেপে চেপে মাটনের সাথে মশলাটা মাখাবেন, যাতে মাটনের মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যায়। আর আমরা এই মশলাটা মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো।
আপনারা যত সময় ধরে ম্যারিনেশনে রাখবেন আপনার রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। এদিকে আমি নিয়ে নেব আগে থেকে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখা এঁচোড়। আমার বৌদি আগে থেকে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখা এঁচোড় আমাকে পাঠিয়েছে, সেই এঁচোড় থেকেই আজকে আমি মাটন এঁচোড় কারি রেসিপিটা বানাবো। আপনি এইভাবে এঁচোড় ফ্রোজেন করে 6 মাস অবধি ফ্রিজে রাখতে পারেন। যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করা ছিল সেই জন্য আমার আলাদা করে সিদ্ধ করার কোনো দরকার নেই। আমি এঁচোড়গুলোকে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। এদিকে কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে নিয়ে নেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে আলু নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। আমাদের আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে জ্যোতি আলুও ব্যবহার করতে পারেন। এবার ওই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখে দিয়েছিলাম, এটাকে আমরা বেরেস্তা করে ভেজে নেব। আমাদের ভালো করে বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ কুচিগুলোকে আমরা তুলে অন্য প্লেটে নিয়ে নেব।
এবার এই তেলেতেই আমরা এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখা এঁচোড় এখানে ব্যবহার করেছি, সেহেতু আমি আর আলাদা করে সিদ্ধ করিনি। আপনারা কিন্তু অবশ্যই এঁচোড় নুন হলুদ জলে সিদ্ধ করে নেবেন ভালো করে, তারপরে এঁচোড়গুলোকে ভেজে নেবেন তেলে। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে আমরা ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের এঁচোড় ভাজা হয়ে গেছে। এবারে আমরা এই এঁচোড়গুলোকে অন্য পাত্রে তুলে রেখে দেবো। এবার কড়াতে দিয়ে দেবো আমরা 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলেতে দিয়ে দেবো আমরা সামান্য পরিমাণ চিনি রঙের জন্যে। এবারে আমরা দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা আর কয়েকটা দানা গোটা জিরে। ফোড়ন থেকে ভালো সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটন। আমি এখানে থেকে শুধু মাটনটা আর তার জন্য ম্যারিনেশনের যে গ্রেভিটা আছে সেটা দেবো। আমি চর্বিগুলো এখন দেব না, চর্বিগুলো আমি কিছুক্ষণ বাদে মাটনেতে অ্যাড করব, না হলে এখন দিলে কিন্তু পুরো চর্বিটা গলে যাবে।
বন্ধুরা, আপনারা চাইলে মাটন এঁচোড় কারি রেসিপিটাতে শুধু মাটন ব্যবহার করতে পারেন চর্বি ছাড়া, কিন্তু চর্বি দিলে আপনার রেসিপির স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে। এবার 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমরা রান্নাটা হতে দেবো। 3 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবারে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। আরো 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্নাটা ঢেকে হতে দেবো। 5 মিনিট বাদে ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে আমরা দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চর্বিগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো আরো সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল। 5 মিনিটের জন্য আরো মিডিয়াম ফ্লেমে আমরা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের জল প্রায় শুকিয়ে এসেছে। এইবারে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ নর্মাল জল। দিয়ে আরো ঢেকে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবারে আমরা দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলো। সবকিছুকে মিশিয়ে ভালো করে ঢেকে আরো মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য রান্নাটা হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের চর্বি থেকেও জল বেরিয়েছে আর মাটন এঁচোড় কষা ভালোভাবে হয়ে গেছে। এইবারে আমরা সবকিছুকে একসাথে প্রেসার কুকারে শিফট করব।
আপনারা চাইলে সব পুরো রান্নাটাই কড়াতে করতে পারেন, কিন্তু সেখানে আপনার সময়টা একটু বেশি লাগবে। আর আপনারা যদি প্রেসার কুকারে করেন তাহলে আপনার সময়টা অনেক কম লাগবে, টেস্ট কিন্তু দুটোতেই একই আসবে। এঁচোড় মাংস রান্না করাটা পুরোটাই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি অ্যাড করব জল। কড়ার মশলা ধোয়া জলটা আমরা দিয়ে দিলাম। এবারে অ্যাড করব ভেজে রাখা আলুর টুকরো, বেরেস্তা, সাথে দিয়ে দেবো কয়েকটা দানা চিনি, সাথে দিয়ে দেবো ঘরেতে করে রাখা শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। একটা কাঁচা লঙ্কাকে দু আধখানা করে আমি দিয়ে দেবো। দিয়ে সবকিছুকে ভালো করে মিক্স করে আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমেতে বসিয়ে 5 থেকে 6টা সিটি আমি দিয়ে নেব। প্রেসার কুকারে সিটি দিতে শুরু করে দিয়েছে। আমি 5-6টা সিটি দিয়ে ভাপে খানিকটা রেখে দেবো যতক্ষণ না পুরো ভাপটা বেরিয়ে যাচ্ছে। আমাদের মাটন এঁচোড় কারি রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা কোনো ঝঞ্ঝাট ছাড়াই এই রেসিপিটা খুব সহজে ঘরেতে বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা ঘরেতে বানিয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা দেখুন মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, আর এঁচোড়টাও ভালো সিদ্ধ হয়েছে, সফট পুরো। বন্ধুরা, আপনাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে প্রেস করবেন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পান। আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।